তালি মারেন না, তালি মারেন, তালি মারেন। আগে মাথা পরে লেজ, আগে মাথা পরে লেজ। হ্যাঁ। জোর করিয়া, জোর করিয়া, জোর করিয়া। তালি মারেন বাচ্চা মনিরা, জোর একটা তালি মারো বাবা। তাহলে জিনিসটা বাইর করে আমি ছেড়ে দিচ্ছি কাকা, ছেড়ে দিই। আল্লাহ ভরসা। কি কথা বলেন না কেন? ছেড়ে দিই, আল্লাহ ভরসা। এটা বন মানুষের মাথা, এটা বিড়ি খায়, চা খায়, পান খায়, আবার হাঁটে। তবে দেখেন, এটা বিড়ি সিগারেট না খালে এই খেলা দেখায় না। এটা ম্যাচ কারো কাছে আছে দাদা? দেন তো, আল্লাহ ভরসা। চল, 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 চল। কেমনে বিড়ি খায় দেখে, জীবনভর বহুত খেলা দেখছে, আকর্ষণীয় খেলা। বন মানুষের মাথা বিড়ি খায়, চা খায়, পান খায়, এবার হাঁটে। এরপরে দেখবেন আকর্ষণীয় খেলা। আজকে জাদুর ভান্ডার আমি খুলে দিলাম। আমি যেগুলা খেলা দেখাবো, টাচকি লাগা যাবে। আপনার লাইফ আপনি ফুটপাতে দেখেননি, সে আকর্ষণীয় খেলা দেখাবো। যার হাত কেটেছে জোরে একটা তালি মারো বাবা, মারো জোরে একটা তালি। এই যে দেখেন, এই বন মানুষের মাথা, এই মাথা কিন্তু বিড়ি খায়, সিগারেট খায়। এই বিড়ি আমি জ্বালাইছি, আপনি যদি টান না দেন তাহলে কিন্তু এটা নিভা যাবে না, কি কন? তাই না? এখন ইনি টানে খাবে, খাওয়ার পর একটা রাউন্ড দিবে, তাহলে খেলাটা কেমন হবে? সবাই কথা বলেন বাবা, একসঙ্গে কথা বলেন, দরদি কেমন হবে? আল্লাহ ভরসা। তাহলে জোরে একটা তালি মারেন তো বাবা। বাম, বাম, জোর করিয়া।
লক্ষ্য রাখবেন হাতের দিকে, আর পারলে কালকে এই জিনিসটা আবার সুন্দর কায়দায় চেঞ্জ করবেন।
এই আগে মাইক ঠিক করেন।
দাদা, পায়ে হাত দিলাম, আমি একটা জাদুর লাঠি তৈরি করি। সবাই একটু উঠা দাঁড়ান, আমি জায়গাটা বন্ধ করে নিই, একটা জাদুর লাঠি তৈরি করি, দেন গায়েবি লাঠি, প্র্যাকটিক্যাল চোখের সামনে একটু উঠা দাঁড়ান, একটু উঠা দাঁড়ান।
সুন্দর দাঁড়াবেন, সুন্দর কায়দায় দেখেন কিভাবে তৈরি হয়ে যায়। জাদুর ভান্ডার খুলে দিল, জাদুর ভান্ডার খুলে দিল। হ্যাঁ, হ্যাঁ, থাম। ওই যে জাদুর ভান্ডার খুলে দেওয়া হলো। জাদুর ভান্ডার খুলে দেওয়া হয়েছে। অনেকে তালি দিয়ে সহযোগিতা করেন।
এটা তালি দিয়ে সহযোগিতা করবেন। লেভেল দেখেন, জাদুর ভান্ডার চালু করে দিল। দূরে থাকলে শুনতে পারবেন, দেখতে পারবেন না। এখানে যে আকর্ষণ আকর্ষণীয় সার্কাস খেলা হচ্ছে, দূরে থাকলে শুনতে পারবেন না।
স্প্রিং লাঠি, স্প্রিং লাঠি ওই আছে ফুলের লাঠি আবার আছে ভালো বললো।
না, আরম্ভ আরম্ভ আরম্ভ।
না লাঠি না আমরা হাতে
এবারে জাদুর লাঠি আমি তৈরি করলাম, গায়েবী লাঠি। এর গোয়ার উপরে বাড়ি দেবো, বিড়ি খাবে। জি জি, বিড়ি খেয়ে খেলা দেখাবে। অনেকে বিশ্বাস করেনি যে না, জাদুর লাঠি উঠে তৈরি হবে না। দাদা হয়েছে না? তবে দেখেন আকর্ষণীয় খেলা। জি, আজকে জাদুর ভান্ডার আমি খুলে দিলাম। তবে প্রত্যেকটা মানুষের পায়ে হাত দিলাম। যার হাত খেলেছে জোর একটা তালি মারেন, তাব্বা মারেন জোরে একটা তালি। আল্লাহ ভরসা। কাক দিয়ে দেখায়, এই ছেলে দিয়ে দেখায়। বাবা বসো, তোমার নাম কি?
সুমন।
বাহ, তুমি কি লেখাপড়া করো?
জি।
তুমি হিন্দু না মুসলমান?
মুসলমান।
তুমি গরুর মাংস খাও না?
জি।
তুমি জিন্দা গরু খাও না মরা গরু খাও?
মরা গরু।
না না না, ঠিকই বলছে। জবাই করার পর গরু তো মরে যায় না কি কন? গরু কিছু যাতা থাকে না, মরে যায়। ঠিক আছে। তুমি কি মন্ত্র জানো?
জি না।
বলো, মরা মানুষের মাথা
মরা মানুষের মাথা
আমি জাদুর লাঠি দিয়া
আমি জাদুর লাঠি দিয়া
গোয়ার উপরে বাড়ি দিব,
গোয়ার উঠে
বাড়ি দেব।
বাড়ি দিব।
আমার গোয়ার উপরে যেন দিস না, ওটার গোয়ার উপরে দিবা। বোঝা গেল? ওটা হাঁটবে।
ওটা হাঁটবে।
যদি দেখতে চান,
যদি দেখতে চান,
যার হাত খালি আছে
যার হাত খালি আছে সবাই মিলা
সবাই মিলা জোরে একটা তালি মারবেন।
জোরে একটা তালি মারবে।
মারেন, জোরে একটা তালি মারেন। দাও। মারেন, জোরে একটা তালি মারেন। আরো জোরে মারেন, আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
ও ফুরিতে যাবে।
এটা কি দড়ি?
দড়ি।
আমি তুলি দেব,
আমি তুলে দিব,
এই দড়ি সাপ হবে।
এ দড়ি সাপ হবে।
আমি দেখব, জনগণ দেখবে।
আমি দেখব, জনগণ দেখবে।
কারণ খেলা
করম খেলা।
আমি দেখব, জনগণ দেখবে।
আমি দেখব, জনগণ দেখবে।
একটা তালি মারা বাচ্চা বলি।
একটা তালি মারা বাচ্চা মানুষ।
আরো জোরে একটা তালি। ভাই কথা বলেন তো, তুলি দিবে। এটা যদি এখন সাপ হয় তাহলে খেলা কেমন হবে? এটা কথা বলেন দরদিরা, ভালো হবে না? আশা করি আল্লাহর রহম ভালো ভালো হবে। তাহলে বাচ্চা মানে সামনে থেকে বসো, বাজাও। না না ভয় নেই, কামড় দেবেন না।
হাতের দিকে লক্ষ্য রাখবেন, জাদুর ভান্ডার খুলে দেওয়া হয়েছে। তালিকে সহযোগিতা করবেন, গানে লাগে বাজনার খেলা লাগে তালিকে, তালিকে সহযোগিতা করবেন। দূরে থাকলে কাকা দৌড়ান দৌড়ান দৌড়ান, এই যে শুরু হয়ে গেছে। দুইটা লাগে দুইটা ফুল,
কাইটি দেবো, কাইটি দেবো না।
তালিকে সহযোগিতা করবেন। হাতের দিকে লক্ষ্য রাখবেন, হাতের দিকে লক্ষ্য রাখবেন, হাতের দিকে লক্ষ্য রাখবেন।
বন্ধ করো, তালি দাও।